বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপু প্রবাসে ছিল অনেক বছর, তবে কোন রাষ্ট্রের সিটিজেন না যে এই আপুকে বিয়ে শাদী করলে প্রবাসে যেতে পারবেন, সেটা কিন্তু না। এখন এই আপু বাংলাদেশে আছে। এই আপুরা চারটে বোন। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপু তার বাড়িতেই আছে। এই আপুর কথা, কাকে বিয়ে শাদী করব, কার বেশি কথা শুনবো, কার বাড়ি যাব, কার ভাই লাত্তি চড় খাবো। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়ি থাকবে, সারাটা জীবন থাকতে পারবে। যদি তার বউ মরে যায়, এরকম কোনো ভাই যদি থাকে, বউ চলে গেছে, বউ মরে গেছে, একটা বেবি আছে, বেবিটা নিয়েও চাইলে আমার বাড়ি থাকতে পারবে। এই আপুর বাড়িতে বিল্ডিং আছে, মোটামুটি খাইয়ে পরে ভালো আছে। মাঠে এই আপুর নামে সাড়ে তিন বিঘা জমি আছে। প্রতি বছরে আপুর দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম হয় শুধু মাঠের থেকে, প্লাস বাজারে কিছু দোকান আছে এই আপুদের নামে। এই আপুরা চারটা বোন, এই আপুদের এগারোটি টোটাল দোকান আছে। এই আপু নিজেই দুইটা দোকান কিনছে, প্রতি মাসে বারো চোদ্দ হাজার টাকা শুধু দোকান ভাড়া পায়। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব আমার বাড়ি থাকবে, মন মাইন্ড ভালো হবে। এই আপুর বয়স সে যেটা বলেছে সাতত্রিশ বছর। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, তবে দয়া করে কেউ ভাই সরাসরি না দেখে শুনে কাউকে বিয়ে শাদী করবেন না। উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতেই পারে। আমি কিন্তু ভাই অনেক অসুস্থ, তারপরে কিন্তু ভিডিও বানাচ্ছি। কি জন্য? ভিডিও না ছাড়লে আপনারা আবার নেগেটিভ ভাবতে পারেন। অনেকে ফোন দিচ্ছেন ভাই, অনেকের সাথে কথা বলতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, অনেক রাত যাচ্ছে, দেখেন চোখের এখানে কালো হয়ে গেছে। তারপরও ভাই আপনাদেরকে বুঝাইতে পারবো না ভাই, এত কষ্ট করি, বিভিন্ন জেলা যাই ভাই, আসলে যে কি একটা প্যারা যে বাংলাদেশ ঘোরা ভাই, এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো দর্শক বন্ধুরা, যাদের ফোন রিসিভ করতে পারছি না, দয়া করে কেউ কষ্ট পাবেন না, আপনারা ঘুমাই থাকেন। যাদের যে সিরিয়াল আসবে আমি আপনাদেরকে ফোন দিব। এই আপুর নাম সূচনা ইসলাম। এই আপুর দেশের বাড়ি টাঙ্গাইলে। এই আপুরা চারটা বোন। এই আপুদের বাজারে এগারোটি দোকান আছে, দুইটি দোকান আপুর নিজের নামে। তা বন্ধুরা, বিস্তারিত এই আপুর বাসায় যাব, সেই ভিডিও দিব। তার আগে কিছু কথা বলি। এই আপুকে যদি আপনার বয়স সত্তর আশি বছর, সেই ভাই যদি স্ক্রিনশট মেরে পাঠান ভাই, কোনোদিনও সম্ভব না। কারণ এই আপু একেবারে গরিব ঘরের না, আবার একবারে হাই পাই ঘরেও না, মধ্যম ফ্যামিলি। এই আপুর বাবা নেই, মা আছে। এই আপুকে আমি বললাম, আপনি যদি বাড়িতে একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, মিনিমাম মাসে দশ বারো হাজার টাকা বেতন দিতে হবে, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা বেতন দিতে হবে, মানে দেড় লক্ষ টাকা।
দশ বছরে পনেরো লক্ষ টাকা বেতন দিতে হবে বিয়ে শাদী করলে, এটা তো অন্তত পক্ষে লাগলো না। আপু বলছে হ্যাঁ আপনার কথা যুক্তি আছে। তা বন্ধুরা আপনারা ভাবেন ভাই কেন বিয়ে দিতে পারবো না, আমরা যে কি বিয়ে শাদী দেই কি না দেই, আমার ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভে বিয়ে শাদী কিভাবে দিচ্ছি সেটাও আছে, চাইলে ঘুরে দেখতে পারেন, রাজু খান শুভ বিবাহ। তা বন্ধুরা এবার আসি মূল কথায়, কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন, কিভাবে আপনি আমাকে পাবেন। আপনারা ফোন দিচ্ছেন ভাই আমরা কারো ফোন রিসিভ করি না, আগেই বলছি সারাদিন ফোন দিবেন আপনার ফোন রিসিভ করবো না। অনেকে টাকা দিবেন যে একটু কথা বললে টাকাটা দেই, তাও রিসিভ করবো না। কেন? আমি কিভাবে বুঝবো যে আপনি আমাকে টাকা দিবেন? আপনার মতো হাজার হাজার মানুষে যে নাম্বার পায় সেই ফোন দেয়। আপনি যাতে আমার সাথে যোগাযোগ করতে পারেন সেই ব্যবস্থা আমি করে দিচ্ছি। আপনি আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেইটা আমাকে বোঝানোর জন্য আপনার বিকাশ থেকে আপনি আমাকে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করবেন, আমি যাতে ওই নাম্বারে ফোন দিতে পারি। আমি বুঝবো যে আপনি পাঁচশো টাকা দিছেন, আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার সদস্য হবেন। বাদ বাকি পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে দিবেন। আমরা দেখেন কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে আজ পর্যন্ত ক্যামেরার সামনে দেখেন নাই। আমি কেন বছরের উপর বছর যাচ্ছে ভাই ভিডিও করতেছি, অবশ্যই বুঝতে পারছেন। আর যদি সিটারি বাটপাড়ি করতাম দুই দিন চার দিন পাঁচ দিনই বেশি ভাই চলা যায় না, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আমার বিকাশ নাম্বার কোনটি? অনেকে আছেন কমেন্টে নাম্বার দিছেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলছে রাজু খান, আমার ছবি ব্যবহার করছে হোয়াটসঅ্যাপে, আমার ছবি ব্যবহার করছে ইমোতে। আপনাদের ফোন দিলে ভাববেন রাজু খান ফোন দিছে। না ভাই, আমার একমাত্র বিকাশ নাম্বার দুইটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু ভাই কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। অনেকে ভাবতে পারেন যে যেহেতু এই নাম্বারে অ্যাডভান্স করব একটু ফোন দিয়ে শিওর হয়ে নই। আপনি যদি নাম্বারটি সঠিক মতো সঠিক মতো উঠান তাহলে তো ঠিক আছেন। Zero one nine seven four seven eight seven nine seven four যদি সঠিক মতো নাম্বারটি উঠান, এই নাম্বারে অ্যাডভান্স করেন, আপনাকে আমি নিজে রাজু খান ফোন দিব। তাও সর্বোচ্চ কয়দিন কয়দিনের মধ্যে? আজকে আপনি বিকেল চারটে টাকা অ্যাডভান্স করছেন, কালকে চারটের এক মিনিট আগে ফোন পাইলেও পাবেন।
যদি কোনো সমস্যার ভিতরে থাকি, বিভিন্ন জেলায় থাকি, সেই ক্ষেত্রে তিন দিন সর্বোচ্চ লেট হইতে পারে। তিন দিন মানে বাহাত্তর ঘন্টা, এটা কোনো বিষয় না। যদি কোনো সময় এরকম সমস্যা হইতে পারে আমাদের। তাই বন্ধুরা, আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন। যে ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম আরো অনেক আপু আমাদের কাছে আছে। সবাইকে ভাই আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তা বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যেরা দেখতে পায়। শর্ট টাইমে এই আপুকেও বিয়ে শাদী দিতে পারি। অনেক ভাই আছেন দশ হাজার টাকা দিছেন, একটা ভাই আছে দশটা ভিডিও শেয়ার করছেন, তার থেকেও আমরা বেশি মূল্যায়ন করি যে আমার ভিডিও শেয়ার করছে। তাদেরকে যতটুকু পারি শর্ট টাইমে বিয়ে শাদী করাবো। তবে একটা সিরিয়াল আছে, সিরিয়াল মেনটেন করে আমরা কাজ করি না, সিরিয়াল অনুযায়ী আমরা কাজ করি। সিরিয়াল যার যখন আসবে তখন আমরা ঘুমাই থাকবেন, আপনাদেরকে আমি ফোন দিব। কেউ যদি ভাই আমার এখন দুই হাজার উপরে সদস্য, দুই হাজার সদস্য যদি একদিনই ফোন দেয়, কার সাথে কথা বলবো কার সাথে কথা বলবো না, আপনারাই বলেন তো। সেই জন্য আপনারা দিনে কেউ ফোন দিবেন না, সবাই রাতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। যতটুকু পারি, আমার এটাই বিকাশ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যতটুকু পারি আমি উত্তর দিব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।